আসসালামু আলাইকুম। পাইকার থেকে মাত্র ৯৫ টাকায় সর্বনিম্ন আমরা এটাকে খরিদ করে মাত্র ১৪০ টাকায় আপনাদের জন্য নিয়ে আসলাম বাচ্চাদের জন্য একটা ম্যাজিক বুক। দেখেন, এটা আপনি বাইরে থেকে কিনতে গেলে আপনার মিনিমাম 300 থেকে 650 টাকা আপনার এখানে রেট আছে, মিনিমাম 300 টাকা, 250 থেকে 300 টাকা বিক্রি করে। বাট আমরা এটার প্রাইস দিচ্ছি আপনাকে মাত্র ১৪০ টাকা। তবে কেনার আগে আপনি দেখে নেবেন বুকটা মোটা কিনা, এটা কিন্তু একটা আবার পাতলা ভার্সন আছে, সেটার দাম আরও কম। সো এটার ভিতর কি কি আছে আমরা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে 2.5 থেকে 3 বছর থেকে আপনি যখন হচ্ছে বাচ্চারা একটু কলম ধরা শুরু করে তখন থেকে এই বইগুলো আপনি বাচ্চাদেরকে দিবেন। মোবাইল বা অন্যান্য কাজের অন্যান্য ডিভাইস থেকে হচ্ছে ফিরায় রাখার জন্য বাচ্চাদের খুবই পারফেক্ট। এবং বাচ্চারা দেখেন এই ধরনের খেলাধুলা যদি টয় দিয়ে না করে এই ধরনের মানে বইগুলা থাকে খুবই শক্তপোক্ত হওয়ার কারণে এগুলো কিন্তু ছিঁড়বে না, খুবই মোটা, ঠিক আছে। আর দেখেন এটার ভিতরে কি কি আছে, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বাংলা ছড়া, এখানে একটু দেখেন, তারপর হচ্ছে অ্যালফাবেট, এখানে সব নাম্বার, ড্রয়িং, আরবি সব কিছু একটার ভিতরে পাবেন, ঠিক আছে। আর এইগুলো দেখেন, এটার ইয়া হচ্ছে আপনি অ আ ক খ এখানে যেমন পড়তে পারবে, ঠিক আবার অনুরূপভাবে লিখতেও পারবে। দেখেন এখানে কলম আছে, তারপর হচ্ছে এখানে শীষ আছে, এই যে এখানে শীষ আছে, তারপর হচ্ছে এখানে কলম আছে। এই কলমগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনি যখন লিখবেন, লেখার পরে হচ্ছে এই কলমটার কালিটা আবার মুছে যাবে, আপনি আবার বাচ্চাকে লেখাইতে পারবেন। এবং এখানে হচ্ছে বাচ্চাকে ধরার জন্য যাতে সুবিধা হয় সেজন্য একটা এখানে ফিঙ্গার সেট আপ একটা দেওয়াও আছে। এটা এখানে ভালো করে প্রবেশ করাবেন, প্রবেশ করানোর পরে বাচ্চাকে যদি দিয়ে দেন তাহলে হচ্ছে বাচ্চা এখানে লিখতে পারবে। দেখেন এখানে লেখার পরে এই যে এইখানে সবগুলোতে আবার খাঁজ কাটা খাঁজ কাটা আছে, এই যে খাঁজ কাটা খাঁজ কাটা আছে। আপনি এটা আবার এটা লেখার পরে এখানে দেখেন বইয়ের পিছনে লেখা আছে, এই যে বইয়ের পিছনে দেখেন লেখা আছে যে লেখার 10 থেকে 15 মিনিট পরে পাতার যে লেখাগুলো আছে সেগুলো অদৃশ্য হয়ে যাবে, হচ্ছে আপনার রাবার টাবারের কোনো প্রয়োজন হবে না। এই যে এখানে খাঁজ কাটার ভিতরে আপনি সুন্দর করে এটা বাচ্চাকে লেখাইতে পারবেন। আবার এইখানে সে লিখবে, এটা 10 থেকে 15 মিনিট পরে আবার লেখাগুলো অদৃশ্য হয়ে যাবে। আর প্রত্যেকটার সাথে আবার দেখেন আপনার কি আছে, এই যে হচ্ছে আপনার কলমে যে শীষগুলো সেগুলো কিন্তু আপনার এখানে দেয়া আছে। আর এই শীষগুলো যদি শেষ হয়ে যায় তারপর হচ্ছে আমাদের কাছে এই শীষগুলো আলাদাভাবে আপনি কিনতে পারবেন। এখানে দেখেন প্রত্যেকটা জিনিস এখানে বাচ্চারা যেমন এখানে ক খ অ আ সব কিছু শিখতে পারবে, আবার লিখতেও পারতেছে, আপনার বারবার খাতা কেনার প্রয়োজন নাই। তো এইটা পাচ্ছেন মাত্র ১৪০ টাকায়, যেটা বাজারে মিনিমাম আপনাকে 200 টাকার নিচে আপনি পাবেনই না, 200, এবং এটার রেটই দিয়ে আসে 650 টাকা। এবং দেখেন এই যে মোটা যেটা সেটা। এখন আসি আমরা হচ্ছে আপনার এই বইটা বা আমাদের অলিনে সব প্রাইসগুলো এত কম কেন রাখতেছে। দেখেন আমরা কেনা দাম কত সেটাও পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন আমার বিজনেসের কোর ফিলোসফি হচ্ছে আমি এই বিজনেসের মাধ্যমে আমার আখিরাত বানাইতে চাই, আমি জান্নাতে যাইতে চাই। হাদিসের ভিতরে আসছে যে আমানতদার ব্যবসায়ী, সৎ এবং আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিকিন, শহীদদের সাথে উঠবে। সো আমি চাই যে আমি নিজে হচ্ছে সৎ এবং আমানতদার ব্যবসায়ী হয়ে যাতে কিভাবে আমি জান্নাতকে কামাই করতে চাই, এটা হচ্ছে আমার বিজনেসের কোর ফিলোসফি। আর এই জান্নাত কামাইয়ের উদ্দেশ্য করে আমি আমার পিএইচডিকে পজ করে, আমার পিএইচডি বুয়েটের পিএইচডিকে ছেড়ে 3 লক্ষ টাকা বেতনের চাকরি ছেড়ে আমি বিজনেসে আসছি, যাতে আমি আমার আখিরাতকে কামাই করতে চাই। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমি যদি কম দামে আমি এই প্রোডাক্টগুলো আপনাকে দিয়ে হেল্প করতে পারি, তো আমার বিজনেসের আরেকটা উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে কমপক্ষে 50,000 মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে হেল্প করা, আমার কাস্টমার এবং আমাদের টিমকে হেল্প করা। তাহলে কি হবে দেখেন, হাদিসের ভিতর আসছে যদি কোনো ব্যক্তি তার ভাইয়ের সাহায্য করার জন্য পায়ে হেঁটে চেষ্টা করে, তো সে 10 বছর এতেকাপ করার সমান সওয়াব পায়। আর একদিনের এতেকাপ জাহান্নামের আগুনকে 10 খন্দক 3 খন্দক দূরে সরায় দেয়, এক খন্দকের দূরত্ব আসমান থেকে জমিন পর্যন্ত। তো আমি যদি আপনাদেরকে একরাম করতে পারি, সাহায্য করতে পারি, কম প্রফিটে বেশি সেল করে বেশি মানুষকে হেল্প করতে পারি, বেশি কাস্টমারকে হেল্প করতে পারি, আমি বেশি বেশি কর্মসংস্থানের করতে পারি, তাহলে আমার কি হবে, জাহান্নামের আগুন থেকে আমি বাঁচবো। আর যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বাঁচলো আর জান্নাতে প্রবেশ করলো, সেই কিন্তু সফল কাম। চাকরি করলে বা অন্য কিছু করলে হয়তো বা আমি এত হেল্প আপনাদেরকে করতে পারতাম না, যার কারণে আমার উদ্দেশ্য হচ্ছে কম প্রফিটে ভালো পণ্য কাস্টমারকে বেশি বেশি দিয়ে বেশি বেশি মানুষকে হেল্প করা। আরেকটা বিষয় দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি। আমরা প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে সবসময় ইনশিওর দিয়ে এটা যে আমি প্রোডাক্টটা যাতে 100% অথেন্টিক এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আমি আমার কাস্টমারকে দিতে পারি। কারণ দেখেন, হাদিসের ভিতরে আরেকটা কথা আসছে যে কেউ ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে নিজের জন্য যেটাকে পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য সেটাকে পছন্দ না করে। তো আমি তো মুমিন হতে চাই, আমি চাই যে এটাকে আমি হলে কি করতাম, যে সর্বনিম্ন প্রাইসে কিনে যাতে আমি এটা জিততে পারি। আমি তো এটা চাইতাম, আমি কাস্টমারের ক্ষেত্রেও সেটাই চাচ্ছি যাতে কাস্টমার সর্বনিম্ন প্রাইসে কিনে আমরা বেশি বেশি ভলিউমে বেশি বেশি কাস্টমারকে হেল্প করতে পারি এবং বেশি বেশি আমি টিম নিয়ে বাংলাদেশে বেশি বেশি কর্মসংস্থানের ব্যবস্থা যাতে আমার মাধ্যমে হয়, আমি এইটা চাচ্ছি। সো আপনারা যারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান তারা হচ্ছে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন। আরেকটা আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমরা মানুষকে বেশি বেশি একরাম করতে যাচ্ছি, বেশি বেশি মানুষকে হেল্প করতে যাচ্ছি, সো আপনারাও এটার ভাগিদার হতে পারেন। আমাদের এই যে পোস্ট আছে, এই পোস্টটা যদি আপনারা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলে বেশি বেশি মানুষের কাছে আমরা আমাদের এই পোস্টগুলোকে পৌঁছাইতে পারবো আর তারাও বেশি বেশি উপকৃত হবে। আর ইনশাল্লাহ আপনি যদি একরামের নিয়াতে, সাহায্যের নিয়াতে এটা করেন, তাহলে আপনিও আমাদের সমান সওয়াবের ভাগিদার হবেন। সো আপনারা যারা নিতে চান সেটা আমাদেরকে ইনবক্স করবেন। আর হচ্ছে আপনারা যারা নিতে চান তারা ইনবক্স করবেন, আর যারা আপাতত নিচ্ছেন না তারা ইনশাল্লাহ আমাদেরকে এবং আমাদের অপর ভাইদেরকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উপকার করবেন, হেল্প করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।